এটা তো ছবি হলো না, একটু জায়গা দেন।
দিয়ে দেন, দিয়ে দেন।
যারা আহত হয়ে এখনও বিছানায় কাতরাচ্ছে, যন্ত্রণা ভোগ করছে, তাদের আশু বা রোগ মুক্তি কামনা করছি, আশু সেবা কামনা করছি। তো যেমনটা আপনি বলছিলেন, এই জুলাই অভ্যুত্থানে যে স্বপ্ন নিয়ে মানুষ, যে পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে মানুষ এই অকাতরে জীবন দিয়েছিল, তার কতটুকু আমরা অর্জন করতে পেরেছি। আসলে সকালে সূর্য দেখেই বোঝা যায় দুপুরে সূর্যের তেজটা কেমন হবে। ইতিমধ্যে কিন্তু আমরা যাত্রা শুরু করেছি এবং অনেক দূর চলে এসেছি।
অভ্যুত্থান এবং জুলাই বিপ্লবে যারা নিজেদেরকে বিলিয়ে দিয়ে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করেছে, কিন্তু ফ্যাসিস্টের দোসর যারা এখনও রয়ে গেছে বাংলাদেশে, এই দোসর বিগত ষোলো বছরে যাদেরকে বিভিন্ন পরত পরতে রেখে গিয়েছে, এখনও আছে, তারা বিভিন্ন পর্যায়ে প্রেতাত্মার মতো বিভিন্ন বডিতে ভর করে দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাদের এই খাহেশ পূরণ হবে না, কারণ এই জুলাই অভ্যুত্থানের যারা নায়ক এখনও আছেন তারা এটা প্রতিহত করবে। জনগণ এই ফ্যাসিস্ট বিরোধী যে শক্তি আছে তাকে প্রতিহত করবে।
জুলাই গণ অভ্যুত্থানের সূচনা হয়েছিল রংপুর দিয়ে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশে। এরপরেই মূলত সারা দেশ উত্তাল উত্তাল হয়েছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে আজকের এই দিনে ফেসিবাদের সরকারের পতনের সূচনা হয়েছে। বৈষম্যের শিকার যে জাতি, সেই বৈষম্য থেকে বের হয়ে আসার জন্য যে পরিবর্তনের সূচনা হয়েছিল সেটা আজকের দিন থেকে শুরু হয়েছে। এই সূচনা হয়েছে, কিন্তু এটার সফলতা এখনো আসে নাই। সেটা সর্বত্র বিচারিক প্রক্রিয়া বলেন, তদন্তের ক্ষেত্রে বলেন, রাজনৈতিক ক্ষেত্রে বলেন, সর্বত্রই তদন্ত এবং বিচারিক প্রক্রিয়া পুরো জাতির যে সংস্কার তারই একটি অংশ মাত্র।